আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের শিক্ষা ব্যবস্থার অন্যতম প্রধান একটা উল্লেখযোগ্য টপিক, সেটা হচ্ছে ইস মানে বিশেষ করে মুসলিম যুগে শিক্ষা ব্যবস্থা বা ইসলামিক যে এডুকেশন সিস্টেম, মুসলিম যুগে শিক্ষা ব্যবস্থার কি বৈশিষ্ট্যগুলো কি রয়েছে সেটা আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করব। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে অষ্টাদশ শতকের শুরুতে ভারতবর্ষে বহুবার মুসলিম শাসকরা আক্রমণ করেছেন। ক্রমাগত মুসলিম আক্রমণের ফলে প্রাচীন যুগের অবসান ঘটে এবং ধীরে ধীরে মুসলিম শাসকরা ভারতবর্ষের চিরস্থায়ী শাসন ব্যবস্থা স্থাপন করে। আমরা ইতিহাস ঘাটলে দেখতে পাবো যে বিভিন্ন মুসলিম শাসকরা রয়েছে যারা ভারতবর্ষকে শাসন করেছেন এবং ভারতবর্ষকে তাদের স্বাভাবিকভাবে ভারতবর্ষের সমস্ত কিছু তাদের শাসন কার্যের মাধ্যমে আমাদেরকে চল মানে চলতে হয়েছে। তাদের প্রভাবে ভাষা, সংস্কৃতি এবং ধর্মের বিভিন্ন পরিবর্তন আসে। ভারতে সূচিত হয় এক নতুন যুগ। মুসলিম প্রভাবিত এই যুগে মধ্যযুগ বা ইসলামিক সভ্যতার যুগ বলা হয়। মুসলিম যুগে বা মধ্যযুগীয় শিক্ষার বৈশিষ্ট্যগুলো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। কি বলেছে? মুসলিম শিক্ষার লক্ষ্য। এই শিক্ষার প্রধান উদ্দেশ্য ছিল যে শিক্ষার্থীর নৈতিক ও জাগতিক জীবনের মান উন্নয়ন করা। তার নৈতিক এবং জাগতিক জীবনের যে মান সেটাকে আরো হাই করা, আরো উন্নত করা। ইসলাম ধর্মের আদর্শ অনুসরণ করে পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী চরিত্রবান ও ধার্মিক মানুষ তৈরি করা। চরিত্রবান এবং ধার্মিক মানুষ তৈরি হবে এই শিক্ষা গ্রহণ করলে। এবং জাতীয় শিক্ষার প্রধান লক্ষ্য যে এই শিক্ষার কোনরূপ বর্ণ বৈষম্য ছিল না। বড় লোক, গরিব, ধনী, দরিদ্র এই সমস্ত কোনো বর্ণ বৈষম্য ছিল না। তবে এই শিক্ষা ব্যবস্থা নারীদের জন্য শিক্ষার সুযোগ খুবই সংকুচিত ছিল। এই ইসলামিক শিক্ষা বা মধ্যযুগে মুসলিম শিক্ষা, সেই মুসলিম যুগে যে শিক্ষা ব্যবস্থা, সেখানে কিন্তু নারীদের শিক্ষিত করার ক্ষেত্রে বা নারী শিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব সংকুচিত ছিল। সেই রকম কিন্তু উদারভাবে নারীদের শিক্ষিত করার প্রবণতা ছিল না। মুসলিম যুগে শিক্ষার সংগঠন কি? আমরা স্বাভাবিকভাবেই আমরা আগের ক্লাসে তোমাদের বলেছিলাম যে বিভিন্নভাবে বিসমিল্লাহ অনুষ্ঠানের মাধ্যমে তারা শুরু করতো তাদের শিক্ষা, এবং ধর্মনিরপেক্ষ শিক্ষাগুলোর ক্ষেত্রে যেমন স্বাভাবিকভাবেই বিজ্ঞান চর্চা বা বিজ্ঞান শিক্ষা, সাহিত্য, রাজনীতি, কৃষি শিক্ষা, কৃষিবিদ্যা শিক্ষা, এই সমস্ত শিক্ষার ব্যবস্থাও ছিল। কোরআনের অংশ এবং ধর্মীয় শিক্ষার মধ্যে যেমন কোরআন পাঠ, কোরআনের বিভিন্ন নিয়ম নীতি, কোরআনের বাণী পাঠ, হাদিসের বিষয় বা বিভিন্ন কোরআনের বিচার ব্যবস্থা, তাদের যে আইনের বিষয়, সেগুলো নিয়ে আলোচনা ছিল। সেই সমস্ত বিষয়গুলো সেখানে শিক্ষা প্রদান করা হতো। গুরু শিষ্যের সম্পর্ক আমরা এখানে স্বাভাবিকভাবেই খুব একটা দারুণ একটা সম্পর্কের পরিচয় পাই। মুসলিম যুগে গুরু শিষ্যের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল, ফলে সম্পর্ক ছিল মধুর। তবে কঠোর নিয়ম শৃঙ্খলার বাঁধনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল যে যেখানে তাদেরকে খুব কঠিন নিয়মের মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করতে হতো এবং কঠিন নিয়মের মধ্য দিয়ে যেতে হতো। শৃঙ্খলা, মুসলিম যুগের শিক্ষকরা খুব একটা সম্মান পেতেন না, সবসময় শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলতা লেগেই থাকতো। শিক্ষার্থীদের দৈহিক শান্তি প্রদানের ব্যবস্থা ছিল এই বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। পরীক্ষা ব্যবস্থা কি ছিল? যে আধুনিক যুগের মতোই মুসলিম যুগে পরীক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল না। শিক্ষকরা ইচ্ছা অনুযায়ী শিক্ষার্থীদের ওপরে শ্রেণীতে উত্তীর্ণ করতেন। মাস্টারমশাইদের বা টিচারদের তাদের ইচ্ছা অনুসারেই তারা কিন্তু তাদেরকে সেভাবে প্রমোশন দিতেন এবং উঁচু ক্লাসে তাদেরকে ওঠাতেন। কে কীরকমভাবে পড়াশোনা পারছে, কে কীরকমভাবে পড়াশোনা করছে, মাস্টারমশাইদের উপরে ডিপেন্ড হতো যে সে কোন ক্লাসে উঠবে বা কোন ক্লাসে সে পড়বে। শিক্ষার মাধ্যম, শিক্ষার মাতৃভাষাকে যথেষ্ট অবহেলা করা হতো। মাতৃভাষার পরিবর্তে ফার্সি, আরবি ভাষার চর্চা করা হতো। মধ্যযুগে যে শিক্ষা ব্যবস্থা, ইসলামিক যে এডুকেশন সিস্টেম, সেখানে মাতৃভাষার সেরকমভাবে গুরুত্ব ছিল না। বিশেষ করে ফার্সি এবং আরবি ভাষা, এই দুটো ভাষার উপরই কিন্তু শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হতো এবং শিক্ষা প্রদান করা হতো। সামরিক শিক্ষা, মুসলিম যুগে শিক্ষার্থীদের সামরিক শিক্ষা দেওয়া হতো। মূলত হিন্দু রাজাদের উপর কর্তৃত্ব করবার জন্য সামরিক শিক্ষা ছিল বাধ্যতামূলক। সেখানে কিন্তু সামরিক শিক্ষা বা অস্ত্রের শিক্ষা, সেই শিক্ষা বাধ্যতামূলক ছিল। যে বিশেষ করে যে হিন্দু রাজা ছিল, সেই রাজাদের উপরে তাদের কর্তৃত্ব প্রভাব বিস্তার ঘটানোর জন্য তাদেরকে কিন্তু সামরিক শিক্ষা প্রদান করা হতো। ডিগ্রি প্রদান, শিক্ষা শেষে ডিগ্রি দানের ব্যবস্থা ছিল। তালিম, ফাজিল, কাবিল নামে উপাধি প্রদানের ব্যবস্থা ছিল। যারা ধর্মের ক্ষেত্রে বিশেষ জ্ঞান অর্জন করতো তাদের তালিম উপাধি, যারা যুক্তিবিদ্যায় বিশেষ জ্ঞান অর্জন করতো তাদের ফাজিল উপাধি এবং সাহিত্যের জন্য কাবিল উপাধি দেওয়া হতো। খুব ইন্টারেস্টিং বিষয়, খুব মনে রাখার একটা বিষয়। কি বললাম আমি রিপিট করছি যে শিক্ষা শেষে ডিগ্রি দানের ব্যবস্থা ছিল। কি তালিম, কি স্বাভাবিকভাবে যারা ধর্মের ক্ষেত্রে বিশেষ জ্ঞান অর্জন করতো তাদেরকে তালিম উপাধি দেওয়া হতো, যারা যুক্তি শিক্ষা বিশেষ জ্ঞান অর্জন করতো তাদেরকে ফাজিল উপাধি এবং সাহিত্যের জন্য যারা যারা উন্নত ছিল বা সাহিত্যের ক্ষেত্রে যারা জ্ঞান অর্জন করতো তাদেরকে কাবিল উপাধি দেওয়া হতো। বিশ্ববিদ্যালয়, মুসলিম যুগে বিশ্ববিদ্যালয় খুব অভাব ছিল। গরিব হিন্দুরা তেমন শিক্ষার সুযোগ পেত না এবং মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত লোকেরাই শিক্ষার সুযোগ পেত। এই আলোচনায় আমরা যেগুলো যেগুলো পয়েন্ট বললাম এগুলোই কিন্তু মুসলিম শিক্ষা ব্যবস্থার বা সেই মুসলিম যুগে শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। সেখানে আমরা শিক্ষক সম্পর্ক, মুসলিম শিক্ষার লক্ষ্য, মুসলিম যুগে শিক্ষার যে সংগঠন, গুরু শিষ্যের সম্পর্ক, শৃঙ্খল, পরীক্ষা ব্যবস্থা, তারপরে শিক্ষার মাধ্যম, সামরিক শিক্ষা, ডিগ্রি প্রদান এবং বিশ্ববিদ্যালয়, এই কয়েকটা পয়েন্টের মধ্যে সেই বিষয়গুলো ভাগ ছিল। তোমরা ভালো করে বিষয়গুলোকে পড়বে, আলোচনা করবে। আমরা এই পরপর পরপর বেশ বিগত কয়েকদিন ধরে আমরা ক্লাসে স্বাভাবিকভাবে ইসলামিক শিক্ষা নিয়ে আলোচনা করছি, সেই মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা তার কি কি বৈশিষ্ট্য ছিল, তার কি প্রভাব ছিল, সেইগুলো নিয়ে আমাদের এটা জানতে হবে। এগুলো আমাদের জানাটা খুব জরুরি শিক্ষার ক্ষেত্রে বা এডুকেশন যে সাবজেক্ট, এই সাবজেক্টে এই টপিকগুলো কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। তো সুতরাং তোমরা ভালো করে ভিডিও দেখে তারপরে তোমরা ভালো করে প্রশ্নগুলো পড়বে, জানবে, দেখবে। সেখানে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকের ক্লাস আমরা এই অবধিই রাখছি। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, দেখবে যে যদি কারো কোনো উপকার হয় অবশ্যই আমরা খুব খুশি হব এবং আনন্দিত হব। তোমরা চেষ্টা করবে যে যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকের ক্লাস এই অবধি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ।